আচ্ছা,
এটা যদি কোনো দর্শক নেয় 35,000 টাকা দাম রাখবো, মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি ভাই।
তো আপনার খামারে আসার পর তো মাশাআল্লাহ ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, আবার প্লাস মানে গাভীও দেখতে পাচ্ছি। A to Z কালেকশন করছেন,
হ্যাঁ, গাভীও আছে, হ্যাঁ মিলিমিশিয়ে আছে মনে করেন যে। আর আগেও আমি জার্সি বকনা টকনা এগুলো আনি, অনলাইনে যারা বেচা কিনা করতো তাদের দিতাম, 3টি 4টি করে আনি তাদের দিতাম।
মানে পাইকারি দামে দিতেন কি?
হ্যাঁ, পাইকারি দামে তাদের দিতাম। আর আশা করি কোনো দর্শক যদি আমার থেকে নেয় পাইকারি দামেই পাবে, পাইকারি দামেই পাবে।
পাইকারি দামে পাবে। আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কয়টা করে দেখাবো ভাইয়া আমরা?
আজকে আমার কাছে গরু আছে 10টা, কিন্তু আমি দর্শকদের 10টা দেখাবো না, 6টা যেগুলো মানসম্পন্ন আছে সেগুলাই দেখাবো।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন তো 35,000 থেকে থাকবে।
7টা গরু দেখাবো মোট। হ্যাঁ, 35,000 থেকে থাকবে
আচ্ছা, মানে দর্শকদের জন্য ধামাকা অফার আর কি।
ধামাকা অফার। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা লেট না করে দর্শকদের গরুগুলো এক এক করে তুলে ধরি।
আচ্ছা চলেন।
ভাইয়া সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল ষাঁড় বাচ্চা, চামচুকা খুবই পাতলা।
মাশাআল্লাহ অনেক লুজ তো চামড়া দেখতে পেলাম।
হ্যাঁ ঠিকই আছে।
আচ্ছা, মূলত কি জাতের গরু এটা?
এটা একটা অস্ট্রেলিয়া করজ বাচ্চা, এটা করজ।
আচ্ছা, অস্ট্রেলিয়ান ক্রস ব্রিডের বাচ্চা।
হ্যাঁ অরিজিনাল, গলার ঝুলমুল আছে।
আচ্ছা মাশাআল্লাহ, খাওয়া দাওয়া তো একদম ঠিকঠাক দেখতে পাচ্ছি, একদম সম্পূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ সবল এইসব গরু দর্শক ভাইরা যদি নেয়, হ্যাঁ এগুলো আপনার 7-8 মাস করে পারলে এগুলো হয়ে যাবে, মানে
জি জি জি, মানে 7-8 মাস যদি ঠিক মতো লালন পালন করে, যত্ন আত্তি করে, তাহলে রেডি হয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প দিনে হয়ে যাবে এই গরুটা,
আচ্ছা আচ্ছা, তো একদম সুস্থ সবল আছে তো গরু।
একদম সুস্থ সবল ভাই। আমরা
দর্শকদের পাগুলো দেখাই দিয়ে, যে দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর চামড়াও তো লুজ হবে,
হ্যাঁ, চামড়া খুবই লুজ, এই দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন। আর ভাই এই যে লালটে লালটে যে এই পশমগুলো দেখা যাচ্ছে, এগুলা দুধের পশম নাকি?
হ্যাঁ, এগুলো দুধ পশম, এই যে দুধ পশম কাকে বলে, মানে টান দিলে কোনো রকম টান দিলেই উঠে যাবে।
আচ্ছা, এগুলো তো উঠে সম্পূর্ণ কালো হবে ভাইয়া?
হ্যাঁ, কুচকুচে কালো হবে এই বাচ্চাটা, একবারে কালো কালার হবে।
না দর্শক দেখতে পাচ্ছেন একদম মিচমিচে কালো হবে। এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার। বয়সটা কতদিন হবে ভাইয়া?
বয়স 8 মাস 7 মাস হবে।
8 মাস 7 মাসের মধ্যে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম পড়বে গরুটা?
এটা দাম চাচ্ছি দর্শকদের মাঝে তো বেশি দাম চাইলে হবে না, কারণ আমার থেকে জিনিস নিয়ে দামের দিক দিয়ে দর্শকদের জিততে হবে। এই জন্য আমি বাচ্চাটার দাম চাচ্ছি 54,000 টাকা।
আচ্ছা, 54,000। এখানে তো দরদাম করার সুযোগ থাকবে।
হ্যাঁ অবশ্যই দরদাম সীমিত কিছু করার সুযোগ থাকবে।
আচ্ছা ভাই, আমরা 2 নাম্বার যে ষাঁড় গরুটা রয়েছে ওই বাচ্চাটা দেখাই দিই।
আচ্ছা,
ভাইয়া সিরিয়ালের 2 নাম্বারে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি এটাও তো চমৎকার কোয়ালিটিফুল মনে হচ্ছে।
চমৎকার, এটা অরিজিনাল অস্ট্রেলিয়া করজ বাচ্চা।
আচ্ছা
চমৎকার বলতে কে দেখেন, এটা দুধ পশম টান দিলেই উঠবে, এটার বিগ বডি ভালো।
আচ্ছা আচ্ছা,
এগুলা গরু অল্প দিন পারলে হয়ে যায়, ঠিক আছে?
অল্প দিনে হয়ে যায় গরুগুলো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এই গরুগুলো মানে আপনাদের তো কালেকশন করা গরু, তো মনে হয় যে এখানে ছিল একটু খাবারটা কম পাইছে মনে হয়।
হ্যাঁ, কালেকশন করা গরু আমার। হ্যাঁ, কম পাওয়ার জন্যই তো এরা হইতে পারে না। এরা ভালো মন্দ দুই বেলা খাবার পেলে এইসব গরু আপনার বাড়তে সময় লাগবে না তো, এগুলো 7-8 মাসে বডি হয়ে যাবে।
আচ্ছা, মানে যদি একটু ভালো মতো যত্ন পাই সেক্ষেত্রে মানে 7-8 মাসে একটা সুন্দর একটা বিগ বডির গরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা, তো এইটার এখন বর্তমান বয়সটা কেমন আছে?
এটার বয়স 9 মাস হবে প্লাস,
9 মাসের মতো, মানে আগেরটার তুলনায় এটা একটু বড় হবে।
একটু বড়। হ্যাঁ একটু বড় হবে।
দর্শক দেখতে পাচ্ছেন, এবং গলার এদিকে কিন্তু একটু আনকমন কালার আসছে গরুটার।
হ্যাঁ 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 অরিজিনাল,
আর খাওয়া দাওয়াটা দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে।
মাজাটাও স্কোয়ার।
মাজার শেপটা যদি আপনাদেরকে দেখাই, মাজার শেপটা আপনারা দেখতে পাচ্ছেন এবং পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ অল স্কোয়ার একটা গরু বলা যায়। তো সিরিয়ালের ছিল ভাই এটা 2 নাম্বার ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
এই গরুটার কেমন কি দাম রাখবেন?
এটার দাম চাচ্ছি আমি, এটার দাম দর্শকদের আমি আগেই বলছি যে বাচ্চা আসল কথা নিলে জিততে হবে, ঠিক আছে? এই 5,000 টাকার দাম চায় দর্শকদের আর কি গ্রাম অঞ্চলে নিয়ে যা কবে এই গরুর দাম এত হয়েছে, কেউ দেখে যেন অপছন্দ না করতে পারে।
জি,
এই গরুর দাম চাচ্ছি আমি 57,500 টাকা।
57,500 টাকা। এখানেও সামান্য কিছু কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, সীমিত দাম দর করার সুযোগ থাকবে।
আচ্ছা ভাই, আমরা 3 নাম্বার গরুটা দেখাই দিই। ভাই সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি এটা তো অনেক বড় সড়ো বাচ্চা।
হ্যাঁ, অনেক বড় সড়ো। আর আগে বলছি আমি কোনো দেশি গরু বেশি না, ক্রস, অরিজিনাল ক্রস যেটা অল্প দিনে হবে সেই গরুটাই আমি দর্শকদের দেখাচ্ছি কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর দেশি গরু হলে তো চুট হবে তাই না ভাই?
চুট হবে, হ্যাঁ, এটা একবারে সমান, দেখছেন তো একবারে সমান।
একদম একদম কিন্তু সমান রয়েছে, স্ট্রেট রয়েছে।
হ্যাঁ অবশ্যই, এগুলো সব অল্প দিনে হওয়ার গরু, ঠিক আছে?
আচ্ছা, মানে ক্রস বিডের গরু, ক্রস বিডের গরু, তারপরে ফ্রিজিয়ান গরু, এগুলো তো খুব তাড়াতাড়ি হয়।
হ্যাঁ, এগুলো তাড়াতাড়ি ফ্রিজিয়ামেরই জাত, কিন্তু কালারটা কালো, অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার ক্রস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটারও কিন্তু গলাটা একদম সরু রয়েছে, সুন্দর।
হ্যাঁ,
এবং খাওয়া দাওয়াটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গরুই দেখতে পাচ্ছি যে ভাই খাওয়া দাওয়ায় ব্যস্ত রয়েছে,
এগুলো খাবার পাইলেই হয়ে যাবে ভাই। এরা আসল কথা,
মানে যেখানে ছিল খাবার পায়নি,
এরা ঠিক মতো খাবার পায় না, একবেলা পাইছে একবেলা পায় নাই।
এই জন্য আসলে এই অবস্থা শরীরের। দর্শক দেখতে পাচ্ছেন ভাই এটা তো একটু বড় সড়ো, এটার বয়সটা কেমন আসবে?
হ্যাঁ, এটার বয়স 10-11 মাস হবে এটার বয়স।
10-11 মাস হবে। তবে পায়ের গিরাগুলো মোটা মোটা দেখতে পাচ্ছি, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মোটা মোটা রয়েছে।
হ্যাঁ, গলার ঝোলটাও আছে।
তো এটার কেমন কি দাম রাখবেন ভাইয়া?
এটার দাম যদি আমার থেকে কোনো দর্শক নেয়, এটার দাম রাখবো আমি 59,500।
59,500 টাকা যদি সিঙ্গেলই নেয় তাহলে দাম রাখবেন আর কি।
হ্যাঁ
আর যদি কোনো ভাই যে তিনটার নাকি লট দিবেন আপনি একটা,
হ্যাঁ, তিনটা যদি লডে একভাবে যদি কোনো আমার দর্শক ভাইয়ের পছন্দ হয় নেয়, সেখানে আমি তিনটা লড মানে ফিক্স দাম করে দেবো দর্শকদের, 55,000 পার প্রতি পিস লাগবে।
মাত্র 55,000, মানে তিনটা একবারে নেওয়া লাগবে।
হ্যাঁ, যদি লডে নেয়। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এরপরে যে গরুগুলো রয়েছে আমরা দর্শকদের ওই গরুগুলো দেখাই দিই।
অবশ্যই।
ভাই সিরিয়ালের 4 নম্বরে খুবই কিউটফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা জার্সি বকনা বাচ্চা, অরিজিনাল 100 ভিতরে 100। তার মাথাটা দেখেই টের পাবে দর্শকরা, আর কান দেখেই টের পাবে, ঠিক আছে?
দর্শক এই যে মাথাটা ভাই, কানটা তো মানে বড়ই পাতার মতো গোল,
ও একবার অরিজিনাল জার্সি বিস্কুট কাল। হ্যাঁ, একবারে ছোট ছোট কানের পশম টসম সব দেখেন, খুবই খায়, এতটুকু বাচ্চা দিলেন খাবার দিয়েছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, মানে আপনার হাতের থেকে তো একদম কেড়ে কেড়ে খাচ্ছে।
হ্যাঁ,
তো এই গরুটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স 5 মাস।
5 মাস। দর্শক দেখতে পাচ্ছেন মাত্র 5 মাস বয়সে কিন্তু একটা অরিজিনাল জার্সি একটা বকনা বাচ্চা,
হ্যাঁ দেখেন তার মাথাটা দর্শকদের দেখা দেন, একবারে অরিজিনাল ডিপ মাথা, কানগুলো ছোট ছোট।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এবং পায়ের গিরাগুলো তো মোটামুটি এত অল্প বয়সে ভাই
হ্যাঁ, এবারে তলাগুলো দেখেন দর্শকদের, তাহলে দর্শকরা বুঝতে পারবে যে এটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত ছোট বাচ্চার এত সুন্দর তলা দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল জার্সি বাচ্চা।
আচ্ছা, অরিজিনাল জার্সি একটা বকনা বাচ্চা আর কি, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা। তো এই বাচ্চাটার কেমন দাম পড়বে?
এটা মূলত কথা আমি জার্সি বকনা অনলাইনে আনলাম, ঠিক আছে, যে ষাঁড় বাচ্চা বেচতে বেচতে অনেক দর্শক ফোন দিয়ে বলে যে আপনার কাছে কি জার্সি বকনা পাওয়া যাবে।
জি জি জি। আচ্ছা আচ্ছা।
এই জন্য খুব মানের বাচ্চা আমি জোগাড় করে দর্শকদের দেখাচ্ছি। যদি এই বাচ্চারা কোনো আমার দর্শক ভাই নেয়, এই বাচ্চারা অরিজিনাল একটা জার্সি বাচ্চা হবে, 100 ভিতরে 100 আমি গ্যারান্টি দিতে পারি।
জি। আচ্ছা,
এটা যদি কোনো দর্শক নেয় 35,000 টাকা দাম রাখবো, মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000। আচ্ছা আচ্ছা, তো এখানে তো সামান্য কিছু কথা বলার সুযোগ থাকবে নাকি?
হ্যাঁ, সীমিত কিছু দর্শকদের, হ্যাঁ সীমিত কিছু।
মানে একদম সামান্যভাবে। আচ্ছা ভাই, তাহলে আমরা 5 নাম্বার গরুটা দেখাই দিই। ভাই সিরিয়ালের 5 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, একই কোয়ালিটি।
এটা একটা জার্সি অরিজিনালি 100 একই কোয়ালিটি দেখতে পাচ্ছেন। জার্সি বাচ্চার যে মাথাটা হয় আর চোখটা হয়, এটা একবারে অরিজিনাল।
জি জি জি।
আর যে কানের, হ্যাঁ দেখতে পাচ্ছেন দর্শকদের, এটা ভালো করে দেখাবেন যে কানের পশমটা কত সুন্দর।
আচ্ছা, কানের পশম, অনেক পশম তো দেখতে পাচ্ছি। এই যে দর্শক, কানের পশম, কানের পশম আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ। আর জার্সি গরুর তো মানে গলা ঝুলায় না।
পেট না না গলা চিকন হবে, আর গলা চিকন না হলে ওটি করস বাচ্চা।
আচ্ছা
অনেকেই করস লাল বাচ্চা হলেই জার্সি হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি আসল কথা এই যে ষাঁড় বাচ্চা আপনার কাছে দেখানোর পরে জার্সি দেখাচ্ছি, ভালো জিনিস পাইছি জন্য আমি দেখাচ্ছি, আর দর্শকরা নিজেরাই দেখে নিবে যে বাচ্চারা আসলে অরিজিনাল জার্সি কিনা।
জি, মানে যাচাই বাছাই করে তাদের ইচ্ছা মতো নিবে আর কি।
হ্যাঁ, আবার প্যাটটা দেখছেন কত সুন্দর, জার্সির যে বৈশিষ্ট্য প্যাট লাগে সেই প্যাটও আছে। আবার দর্শকদের তলাটা দেখা দেন, দেখেন সাপিটা কত সুন্দর, বুঝতে পেরেছেন, আর তলাটা কত সুন্দর।
জি জি জি। হ্যাঁ, তলার জায়গাটা একটু আমরা দেখাবো দর্শক। জি জি জি। তলার জায়গাটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপুলই তো ঠিকঠাক রয়েছে।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, তো এই গরুটার কেমন বয়স আসবে?
এটার বয়স 7 মাস, 7 মাস আসবে।
7 মাস। তো এই গরুটার কেমন দাম রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা অরিজিনাল একটা জার্সি হবে। এটার দাম আমি আসলে অনলাইনে আপনার কাছে তো ষাঁড় বাচ্চা দেখাইছি, যে দর্শক যদি আমার থেকে জার্সি কম দামে নাই নিতে পারে, তাহলে তো আর আমার সাথে তারে যোগাযোগ করে পড়তে হবে না।
জি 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 জি, কম্বিনেশনটা ভালো থাকবে না।
এই জন্য আমি নতুন হিসাবে নতুন জার্সি অনলাইনে দেখানোর কারণে এই জার্সি বাচ্চাটার দাম চাচ্ছি 46,000 টাকা।
মাত্র 46,000।
হ্যাঁ, মাত্র 46,000 টাকা দাম চাচ্ছি।
আচ্ছা
এর ভিতরেও দর্শক ভাইদের কিছু সীমিত দাম কমানো যাবে।
আচ্ছা ভাই, আমরা তারপরে যে গরুটা রয়েছে ওই গরুটা দেখাই দিই। ভাইয়া তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি, অনেক সময় মানে ছবির মধ্যে দেখা যায়, মানে যে জার্সির মাথা, সেই মাথাটা আসছে এই গরুটার।
হ্যাঁ, ছবির মধ্যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর মাথা দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল যুগি মুন্ডি বলে, এর কোনো শিং নাই, অরিজিনাল মুন্ডি কিন্তু।
আচ্ছা, যোগী মন্ডি। আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখতে পাচ্ছেন।
একটু ক্যামেরা এগিয়ে আনেন দর্শকদের দেখা দিই, এটার কোনো শিং নাই, এটা একটা মুন্ডি, জার্সি মুন্ডি, যুগি মুন্ডি, বুঝছেন?
আচ্ছা, একদম। আচ্ছা, যোগী মন্ডি বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যোগী মন্ডি বলে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খাওয়া দাওয়াটা তো একদম সম্পূর্ণ ঠিকঠাক রয়েছে।
একবার অরিজিনাল খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া দেখছেন না কিভাবে আওয়ারগুলো খাচ্ছে।
আচ্ছা, বয়সটা কেমন আসবে ভাইয়া গরুটার?
এটার বয়স 12 মাস, এটা রেডি বাচ্চা।
12 মাস, তার রেডি বাচ্চা, তার মানে আপনার 1 থেকে 1.5 মাসের মধ্যে তো হিটে চলে আসবে, 2 মাসের ভেতরে।
হ্যাঁ অবশ্যই আসবে একবার, মানে আসার দিকে মনে ফুর্তি আছে, বুঝছেন, অনেক ফুর্তি।
জি জি জি
আর এই মুন্ডি যুগি মুন্ডি যদি কোনো দর্শক ভাই নিয়ে পালে, তারপরে আমার সঙ্গে যোগাযোগ করে কবে হ্যাঁ ভাই এটা অরিজিনালি বাস্তবে জার্সি গুজি মুন্ডি, ঠিক আছে, এটা প্রমাণ তারাই পাবে।
জি
আর মাথাটা দেখতে পাচ্ছেন কত ছোট একটা মাথা।
জি, অনেক ছোট্ট মাথা। তো এই ভাই এটা আমরা ওলানটা দেখাবো একটু।
হ্যাঁ ওলানটা দেখেন,
দর্শক আপনাদেরকে ওলানের জায়গাটা আমরা দেখানোর চেষ্টা করবো।
ওলানটা দেখেন কত সুন্দর, এ দেখেন।
মাশাআল্লাহ, ওলানের জায়গাটা আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন চমৎকার দেখা যাচ্ছে।
হ্যাঁ
আর মনে হচ্ছে তো অনেক লুজ একটা জায়গা, দর্শক দেখতে পাচ্ছেন।
চমৎকার মানে কাকে বলে অরিজিনাল। হ্যাঁ
তো এই গরুটার কেমন কি দাম পড়বে?
এটা একটা জাতের গরু, যদি কোনো দর্শক এই বডির গরুটা নেয়, এটা কিন্তু একটা রেডি মুন্ডি, যুগি মুন্ডি বলে, বুঝছেন, এটা রেডির উপরেই আছে, ঠিক আছে, যে কোনো মুহূর্তে হিট আসতে পারে।
জি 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 জি।
এটা যদি কোনো দর্শক ভাই আমার থেকে নেয়, এটার দাম রাখবো আমি 85,000 টাকা।
আচ্ছা, তো কেমন দাম পড়বে? 85,000 টাকা। আচ্ছা, অরিজিনাল জাতের মুন্ডি।
এটা অরিজিনাল জাতের মুন্ডি হবে, জার্সি।
আচ্ছা আচ্ছা, তো এখানে তো সামান্য কিছু কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ সামান্য কিছু দাম দর করার সুযোগ থাকবে।
আচ্ছা, এরপরে তো আর একটা গরু আছে নাকি?
হ্যাঁ আর একটা আছে মুন্ডি, আর একটা আছে।
আচ্ছা, মুন্ডি আরো একটা আছে, তাহলে আমরা ওই গরুটা দেখাই দিই।
হ্যাঁ
ভাইয়া সিরিয়ালের শেষ যে গরুটা দেখতে পাচ্ছি, এর মাথার কথাটা আর কি বলবো।
হ্যাঁ মাথার মানে এটা হলো অরিজিনাল জার্সি মুন্ডি, অরিজিনাল একবার বিস্কুট কালার আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা ভাইয়া, এমন গরু তো সহজে মিলে না।
আর এর মাথাটা কত সুন্দর ঝুটি, পাওয়া যায় না, পাওয়া যায় না এমন করে সহজে আসলেই পাওয়া যায় না। এটা আমার লগ ইনে যেভাবেই হোক আমি কষ্ট করে জোগাইছি, ভালো জিনিস আছে জন্যই কিন্তু আমি দর্শকদের মাঝে নতুন হিসাবে আমি ভালো যেটি সেটি দর্শকদের দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, জি জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। আর খাওয়া তো একদম মানে মনে হচ্ছে পাগলের মতো খাচ্ছে।
কানগুলো ছোট ছোট দেখেন, পাগলের মতো। এটা মনে করেন যে 4 দাঁত, ঠিক আছে, এটা একটা বিন দিছিল, আর এই বিন আর একটা বিন দিবে যে কোনো মুহূর্তে।
জি আচ্ছা আচ্ছা,
এটা আমরা হাত পালানে দুধ পাচ্ছি, আপনি তলাবার দেখালি,
এখনো হাত পালানে কতটুকু দুধ পাচ্ছে?
হাত পালানে আমি 5 লিটার দুধ এখনো পাচ্ছি।
এখনো 5 লিটার দুধ পাচ্ছেন।
এটা আর কি 2-1 মাস 2 মাস যদি কোনো দর্শক ভাই লালন পালন করবে ইনশাল্লাহ এটির হিট এসে যাবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা বিগ বডির কিন্তু একটা বিস্কিট কালারের একটা মুন্ডি কিন্তু জার্সি।
বিস্কুট কালারের অরিজিনাল মুন্ডি।
আর এবং ওলানের জায়গাটা আসলে এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন আপনারা লক্ষ্য করলে মাশাআল্লাহ চমৎকার দেখা যাচ্ছে কিন্তু, দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে।
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল, আপনারা দেখতে পারেন। এই দেখেন তলার জায়গা, ওরা কোনো তলার জায়গাটা কত আছে এটি ফলো করেন, এটা আরো নামবে, ঠিক আছে।
দর্শক কতটা লুজ দেখতে পাচ্ছেন আপনারা, আরো নামবে। আর প্রেগনেন্ট কতদিনের মধ্যে হতে পারে?
2 মাস যদি কোনো দর্শক ভাই এটা খাবার লালন পালে ভালো মন্দ পায়, এটা 2 মাসে হিট আসবে। আর এটা অরিজিনাল এটা ঝুটি মুন্ডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর মাথাটা।
হ্যাঁ 4 দাঁত।
তো ভাইয়া এই গরুটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম আমি দর্শকদের মাঝে চাচ্ছি অরিজিনাল একটা মুন্ডি যদি কোনো দর্শক ভাই আমার থেকে নেয়, আশা করি এই জিনিস পাওয়া যায় না, কিন্তু আমি নতুন হিসাবে অনলাইনে নতুন হিসাবে এই জিনিসটার দাম আমি 1,20,000 টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, এখানে তো কথা বলার জায়গা আছে।
হ্যাঁ সীমিত কিছু কথা বলার জায়গা থাকবে এখানে।
আচ্ছা ভাইয়া, তো গরু তো আজকে আমরা এই কয়টায় দেখাবো।
দেখতে পাচ্ছেন মুন্ডিটা একবারে অরিজিনাল জুটি মুন্ডি, ঠিক আছে?
আচ্ছা, এটাই তো শেষ গরু ভাইয়া।
হ্যাঁ, এটাই শেষ গরু।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা বলে দিবেন।
আমার ঠিকানা দর্শকদের উদ্দেশ্যে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা, চকনারিসা, বাগবাড়িয়া।
আচ্ছা
আমার ফার্মের নাম আজিজুল ডেলি ফার্ম।
আচ্ছা
আর আমার সাথে দর্শকদের যোগাযোগ করে মোবাইল নাম্বার 01764800241।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আমার দর্শক ভাই আপনার থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পারবে, সংগ্রহ করতে পারবে।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।